আগামীকাল মঙ্গলবার আমাদের বর্ধমানের এডুকেয়ারের অফিস খোলা থাকছে। যারা জেক্সপো বা ভোকলেটের কাউন্সিলিং বা ফর্ম ফিল আপ করাতে চাইছো তারাও আসতে পারো, এবং যারা জবের জন্য এখন যেতে চাইছো, জবের জন্য এখন কিন্তু আমাদের প্রিমিয়াম কয়েকটা জব রয়েছে, যেমন টিই কানেক্টিভিটি রয়েছে, যেখানে কুড়ি হাজার টাকা কোম্পানি পেরোলে স্যালারি দিচ্ছে। প্রথম তোমরা বিএসএ কর্পোরেশনের আন্ডারে থাকছো। তারপর অ্যামফিনল ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড, এপ্রিল মাসের তিন তারিখে জয়েনিং আছে। যদি কেউ তৎকাল বেসিসে যেতে পারো, টোটাল বাইশ হাজার টাকা এখানে স্যালারি দেয়। বাইশ হাজার টাকা স্যালারির মধ্যে তোমার পিএফ এবং ইএসআই ডিডাকশন হওয়ার পর তোমার অ্যাকাউন্টে যে টাকাটা ঢুকবে সেটা হবে, যদি ছাব্বিশ দিন প্রপারলি কাজ করো, কুড়ি হাজার ছশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত তোমার অ্যাকাউন্টে ঢুকবে। এটা ছাড়াও স্নাইডার, অ্যামফিনল তো বললামই, স্নাইডার গ্রিন ডিজায়ারে বিটেকদের জন্য ভ্যাকেন্সি এসছে, গুড কমিউনিকেশন স্কিল যাদের আছে তাদের মাল্টিপল ওপেনিং রয়েছে। ফ্রি জবের জন্য অপশন রয়েছে। ফ্রি জবের জন্য আমরা টোটাল নটা কোম্পানি দিয়েছি। আইটিসি লিমিটেডের মতো কোম্পানি রয়েছে যেখানে টেন পাস এবং আইটিআই ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। যারা ইভি ট্রেনিং অনলাইন এবং অফলাইন হাইব্রিড মোডে মাত্র দুদিন অফলাইনে ক্লাস করো, তারপর আমরা সার্টিফিকেট দিচ্ছি এবং ফ্রি অফ কস্টে জব দিচ্ছি। আমাদের অ্যাডমিশন ফি ওয়ান টাইম চারশো নিরানব্বই টাকা। জবের জন্য কোনো কনসালটেন্সি ফি লাগছে না যারা ইভি ট্রেনিং করছে তাদের জন্য। এটা ছাড়াও মাল্টিপল অপশন তোমাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে। যারা এই চাকরিগুলি করতে চাইছো, সরাসরি আমার সাথে এসে দেখা করতে চাইছো, আগামীকাল আমাদের অফিস ওপেন থাকছে সকাল সাড়ে দশটা থেকে বিকেল তিনটের মধ্যে। তোমরা এসো, নিজের বায়োডাটা নিয়ে কথা বলো, তারপর সবকিছু যদি ভালো লাগে তখন যাওয়ার জন্য যা প্রসেস থাকবে সেটা তোমরা কমপ্লিট করবে। আর একটা জিনিস বলে রাখছি, বিটেকে ভর্তি অলরেডি শুরু হয়ে গেছে। যারা বিটেক বা ডিপ্লোমা বা এমবিএ এর জন্য সিট বুকিং করবে, সেটা as a working professional distance মোডে পড়াশোনা করো বা রেগুলার মোডে, বোথ অপশন তোমাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে। ডিটেলস জানতে কোন কলেজে যাবে, কোথায় সব থেকে ভালো হবে, সরাসরি আমাদের এডুকেয়ার স্কিল একাডেমির অফিসে এসো। কিভাবে অফিসে আসবে এটা নিয়ে অলরেডি আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছি, আমাদের অ্যাড্রেসও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আসার সময় অবশ্যই আসার আগে অনলাইনে নিজের স্লট বুকিং বা অ্যাপয়েন্টমেন্ট বুকটা করে আসবে, তাহলে বেশিক্ষণ ওয়েট করতে হবে না। না হলে অনেক স্টুডেন্ট আছে তো যারা আগে অনলাইনে বুকিং করে আসে, তাদেরকে আগে সুযোগটা দিতে হয়। তো চলো ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, বা আমাকে জানাও যে কালকে স্যারের কাছে বর্ধমানে একবার দেখা করতে যাব। যাদের অনেক দূরে বাড়ি, মেদিনীপুর, তমলুক, খড়গপুর, সুন্দরবন, মালদা, তারা যদি না আসতে পারো অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করো, আমি তোমাদের সাথে অনলাইনে কথা বলে নেবো। এত রোদে গরমে আসাটা তো খুব ডিফিকাল্ট, বাট যারা পারছো একটু কষ্ট করে হলেও এসো, তোমাদের কষ্টটা বৃথাই যাবে না, তোমাদের লাইফে একটা ভালো উপদেশ, ভালো রাস্তা আমি দেখাবো। তো চলুন, দেখা হচ্ছে নতুন আরো একটি ভিডিওতে খুব শীঘ্রই। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।